হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই এই নতুন একটা ব্র্যান্ডেড ব্লগে। আজকে আছি মানিলাতে, মানিলা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। কিন্তু হ্যাঁ, ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের ডোমেস্টিক টার্মিনালে আছি বর্তমানে। যাচ্ছি আজকে একটা নতুন আইল্যান্ডে। আইল্যান্ডের নাম হচ্ছে boracay. মানিলা থেকে 1 ঘন্টা 30 মিনিটের ফ্লাইট নিয়ে পৌঁছে যাওয়া যাবে সেই boracay আইল্যান্ডে। দ্বিতীয় কোনো অপশন নেই। যদি ফেরিতে যাওয়া যায় তাহলে অ্যারাউন্ড 2 থেকে 3 দিন টাইম লেগে যাবে। তাই আমরা ফ্লাইট বুক করলাম। ফ্লাইটের ভাড়া লাগলো 6700 টাকা পার হেড। 4 জনের টিকিট আমরা বুক করলাম আর বেরিয়ে পড়লাম সকাল সকাল বোরাকাইয়ের উদ্দেশ্যে। শুনেছি boracay নাকি খুব একটা সুন্দর আইল্যান্ড। আমরা যে এই ফিলিপিন্সে এসেছি, আমরা এই বন্ধুরা 4 বন্ধু মিলে এসেছি। আমাদের কোনো প্ল্যান নেই। আমরা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছিলাম, তাই হুট করে ফ্লাইটের টিকিট বুক করলাম এই যা সকালেই। তাই হয়তো একটু বেশি টাকা পড়ে গেল, নইলে আরও সস্তায় হয়তো হয়ে যেত। তো আনপ্ল্যান ট্রিপ হচ্ছে এটা। এখন এই যে দুই বন্ধু পারাস আর এই যে আসিফ।
আরে ভাই শুনতে দাও আগে, একটা টেম্পোরারি নাম্বার দেওয়া আছে আমাদের বোর্ডিং পাসে।
আসিফ কিন্তু অ্যাকচুয়ালি ভীষণ রেগে আছে, কারণ ওই সকাল সকাল ওই আসতে চাইছিল না, ওর ইচ্ছাও ছিল না যে আজকে কোথাও যাই আমরা। আনপ্ল্যান ট্রিপ মানে বুঝতেই পারছো, কোনো প্ল্যান নেই, হুট করে বুক করেছি বলে ওঠ ওঠ ওঠ, ও ঘুমাচ্ছিল, বলে ওঠ ওঠ ওঠ, চলো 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 ফ্লাইট ধরতে হবে। তাই ওর একটু মাথা গরম হয়ে আছে। তোমরা জানো একটুর জন্য ফ্লাইট মিস করে যেতাম, মাত্র 1 ঘন্টা হাতে টাইম ছিল। এসে দৌড়ে এসে সামনে যে প্যাসেঞ্জার ছিল তাদের সরালাম, সরিয়ে বোর্ডিং পাস নিলাম। এত সুন্দর মুখ থাকা সত্ত্বেও যদি বলো যে আমার মুখটা ভালো না, সৃষ্টিকর্তা যা কিছু বানিয়েছে সুন্দর বানিয়েছে।
আর সিটাফিল কে বানালো?
হ্যাঁ,
Cetaphil
Cetaphil, what is Cetaphil?
Face wash, ওটাই তো লাগিয়ে আমি খুবসুরত হলাম।
ও হো, সিটাফিল ফেস ওয়াশ লাগিয়ে সুন্দর হয়েছে তুমি।
হ্যাঁ,
আমি কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু লাগাই না ফেসে, কেন আমি I believe in myself যে আমাকে উপরওয়ালা খুব সুন্দর বানিয়েছে।
তুমি কোথাও গেলে এই ব্যাগেজটাই নাও না,
হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্যাকপ্যাক, আর এতে 10 কিলোর উপরে মাল এঁটে যায়।
এটাই সব আছে না?
আর 7 কিলোর ফ্লাইট যদি বুক করো, মানে ফ্লাইটের টিকিটে অনেক ভ্যারিয়াস হয়, 7 কিলোর টিকিট 16 কিলোর টিকিট হয়, তো এই ব্যাগে যথেষ্ট মাল ভর্তি করে নাও। ওরা আর ওরা চেকও করে না যে এটা 7 কিলো না এটা 15 কিলো, ভাবে যে হ্যাঁ কত আর ওজন হবে এটার।
আর 7 কিলোরটাই দিয়ে দাও।
তো যাক, এটা একটা প্লাস পয়েন্ট এই ব্যাগের। এই ব্যাগটা নিয়েছিলাম আমি ডেক্যাথলন থেকে, শিলিগুড়ি ডেক্যাথলন। হ্যাঁ, তোমরা যদি
কিন্তু এটাতে এই যে কাঁধে কষ্ট হয় না, একটু কষ্ট হয় না?
একটু অবভিয়াসলি ভারী তো লাগবে, যদি ওয়েট বেশি থাকে তাহলে তো ভারী লাগবেই, এটা কোনো বলার কথা হলো বলো তো? দেখো, এবার তোমাদের একটা কথা বলি যে যদি ফিলিপিন্স ঘুরতে আসো তাহলে টোটালি কনফিউজ হয়ে যাবে তোমরা যে কোথা থেকে শুরু করব আর কোথায় শেষ করব। কারণ কি, এই ফিলিপিন দেশ হচ্ছে 7641খানা আইল্যান্ড নিয়ে তৈরি এই দেশ।
ভাবছো 7641খানা আইল্যান্ড নিয়ে তৈরি এই দেশ, কোথা থেকে শুরু করবে আর কোথায় শেষ করবে, কোথায় কোথায় ঘুরবে? মাত্র তো 14 দিনের ভিসা পেয়েছো, কারণ ভিসা অন অ্যারাইভাল যে দিচ্ছে এই দেশ এখন বর্তমানে ইন্ডিয়ানদের ফ্রি অফ কস্ট, তো সেটা 14 দিনের মাত্র। 14 দিনে তুমি এতগুলো আইল্যান্ড ঘুরতে পারবে? অসম্ভব, ঘোরা পসিবল না। তো হ্যাঁ, এটার জন্যই তোমাদেরকে আমি একটা বুদ্ধি দিচ্ছি যে তোমরা প্রথমে মানিলাতে ল্যান্ড করো, ল্যান্ড করার পর চুজ করো একটা সার্কেল। এবার আমি যদি এসব বলতে যাই যে কোন সার্কেলটাতে যাবে আর কোন দিকে যাবে আর কোন দিকে যাবে না, তো এটার জন্য আমাকে আলাদাভাবে ভিডিও বানাতে হবে। তো যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না, আমরা আমাদের প্ল্যান বলছি, আমি আমার প্ল্যান তোমাদের বলছি যে আমি এখন বর্তমানে মানিলা থেকে, মানে রাজধানী থেকে যাচ্ছি boracay বলে একটা জায়গা। তো এক্স্যাক্টলি boracay যে আইল্যান্ড আছে, সেই boracay আইল্যান্ডে কোনো এয়ারপোর্ট নেই। আমরা বোরাকাইয়ের পাশের আইল্যান্ডে আমরা ল্যান্ড করব, সেখান থেকে স্পিড বোট ধরে boracay island পৌঁছাবো।
কইছি একে শুনতে পাইনি।
হ্যাঁ।
প্রথম কথা।
হ্যাঁ।
ফের ঝাড় জ্বালাচ্ছি, একে শুনতে পাইনি।
হ্যাঁ।
দ্বিতীয় পা খান লম্বা করতে পাইনি জি ভাই।
আচ্ছা।
ঠিক আছে। তৃতীয় যখন এয়ারপোর্টের লেগে বাহারানো
হ্যাঁ, তখন একটু লেট হয়ে গেল, হ্যাঁ হ্যাঁ।
তখন লেট হয়ে হইলো। এবার কি হয়ে শুনো, তারপরে এয়ারপোর্টে ঢুকার লেগে কি হলো,
হুম।
তুমি এমন করে টিকিট কাটা হো, এমন জায়গায় টিকিট কাটা হো না দেখতে পাই কটার সময় টিকিট আহে, কটার সময় ট্রেন আহে, ট্রেন করছি
কিচ্ছু না, নাম রোল নাম্বার লিখ দিল,
কিছু নাই,
নাম রোল নাম্বার কিচ্ছু লিখে নিয়েছি ভাই।
আচ্ছা,
তো এবার বুঝবো কি করে কহ। দ্বিতীয় কথা, টার্মিনাল পর্যন্ত নিখানা, টার্মিনালের
চারটি পিনাল কার দিয়ে
কারণ দেখো ওটা লেখা ছিল, আমি শুধু তখন অন্য মনস্ক হয়েছিলাম, আমার কাছে সে মনস্ক মানে বোঝো না।
জানি জানি
এবার তুমি এখনি ফের হাকে প্লেনে উঠার টাইমে কি কইছো, কইছো তোমরা ভুল জায়গাতে হোটেলে রুম খান লেলে হো।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক।
কিন্তু হাকে একখান কথা কও, তোমাকে যখন দেখানো হয়েছিল যে ভাই এই ঠিকানে রুমটা করছি, তুমি কি
হুম হুম।
না ভাই, মনটা একটু খারাপ।
কইলা?
তো বন্ধুরা বুঝতেই পারছো ওই কতটা খোঁচে আছে। দাদু দেখছি এদিকে আমাকে, দাদু দাড়ি কত সুন্দর।
ভালো আছে।
দাদু সব বুঝে।
দাদু বাড়ি কোথায় দাদু?
কলকাতা।
কলকাতা।
এই আমরা কলকাতা।
ফাইনালি এসে পৌঁছে গেলাম ক্যাটাকালান এয়ারপোর্টে। এই এয়ারপোর্টটি খুব ছোট অ্যান্ড এটা হচ্ছে একটা ডোমেস্টিক এয়ারপোর্ট। চলে এসেছি একেবারে বাইরের দিকে। এই দেখতে পাচ্ছ দূরে সমুদ্র, আর এই যে সামনেই টুকটুক দাঁড়িয়ে রয়েছে। আমরা ভাবলাম যে ট্যাক্সিতে যাব না, নতুন একটা মজা, নতুন একটা এক্সপিরিয়েন্স নেওয়া যাক। এখানেই কাউন্টার আছে, I think এখানে পেমেন্ট করতে হবে প্রথমে, তারপর উঠতে হবে এই টুকটুকে। দুটো গাড়ির টিকিটের দাম নিল 300 পেসো। এবার 300 পেসোতে দুটো গাড়ি আমাদের।
কোথায় ওই
কোথায় কোথায়? 4 people, 2 person here.
আমি তুমি একটাতে যাবো, video বানাবো তো।
Okay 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 okay. এই দেখো, এই যে পড়ে গেল মনে হচ্ছে এরোপ্লেনটা, তাই না? কিন্তু এখানেই পাশেই এয়ারপোর্ট। এই দেখো টুকটুক চলে আসলো আমাদের টুকটুক। এবার ব্যাগটা এখানে রেখে দাও। এই হচ্ছে ডিগ্গি, বলতে গেলে কি বলে এটাকে, বুট স্পেস, তাই না? এই হচ্ছে বুট স্পেস।
পিঠের ব্যাগটা খোলো, আমি তোমার ভিডিওটা করি।
আচ্ছা, এই পিঠের ব্যাগটা খুলে দেবো, এটা এখানে রেখে দিই। আর তোমার ওটা ব্যাগ কী করবে, হাতে ধরবে?
না না, পিছনেই রেখে দেয় না।
হ্যাঁ, be careful and you just hold it, don't eat it, okay? বুঝবো?
কেমন লাগছে আপনাকে এখানে বসে?
আরে অদ্ভুত, কি অদ্ভুত মানে একটা মানে যানবাহন, বাপের জন্মে এই ধরনের যানবাহন হয়ে ওঠেনি।
ঠিক আছে,
তুমি ভিতরে ঢোকো, তুমি ভিতরে ঢোকো, আমাকে ভিউ নিতে হবে। এই দেখো, এই দেখো, দাদা বসে আছে বাইকে আর আমরা বসে আছি। এ দোস্তি হাম নাহি তোড়েঙ্গে তোড়েঙ্গে দম মগর তেরা সাথ না। আওয়াজ কত করছে ভাতিজা। এসে পৌঁছে গেলাম ফেরি পয়েন্টে। এয়ারপোর্ট থেকে এই ফেরি পয়েন্টের ডিস্টেন্স হচ্ছে মাত্র 1.7 কিলোমিটার। ফেরি পয়েন্টে তো চলে আসলাম। এইবার এখান থেকে আমাদেরকে ফেরির টিকিট নিতে হবে। 4 person. How much? How much?
Register first.
I have to register for?
Yeah, you have to register first.
Okay. যাই হোক, এই দিদি বলছে প্রথমে রেজিস্টার করতে হবে, মানে ফর্ম ফিল আপ করতে হবে, ডিটেলস দিতে হবে, নাম আবি যাবি, বাবার নাম, খতিয়ান নাম্বার, দাগ নাম্বার, হয়তো যাই না, এটাও বেশি বললাম, দাগ নাম্বার খতিয়ান নাম্বার না, শুধু নাম আর কোথা থেকে এসেছি সেটাই, আর কজন আছি আমরা সেটাই একটু ফর্ম ফিল আপ করে দিতে হবে, তারপর টাকাটা দিতে হবে। ক টাকা লাগছে বলছি তোমাদের। টিকিটের জন্য মাথা পিছু দিতে হলো আমাদের 450 পেসো করে। এই 450 পেসোর মধ্যে এনভায়রনমেন্ট ফি দিতে হলো, মানে ইনক্লুডিং ছিল, আর আইল্যান্ড ট্যাক্স বলে একটা জিনিস ছিল সেটাও দিলাম, দিয়ে টোটাল মাথা পিছু 450 পেসো করে লাগলো।
এসে পৌঁছে গেলাম বোরাকায়ে। এইবার এখান থেকে যেতে হবে আমাদেরকে আমাদের হোটেলে। হোটেলে যাওয়ার জন্য আবারও গাড়ি বুক করতে হবে। দেখছো কত জ্বালা।
Where going?
The hotel
Service 4 people.
Yes.
This one 500.
চলো চলো, এটাতে চলে যাও।
দরদাম করার কি আছে?
চলো চলো চলো, ওঠো ওঠো ওঠো।
যে যা বলছে হালকা বলো আর ওঠো।
ওকে 500। ওকে। বোরাকায়ের ফেরি পয়েন্ট থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 6 কিলোমিটারের মতো। এসে পৌঁছে গেলাম আমরা আমাদের হোটেলে। এই হচ্ছে আমাদের রুম নাম্বার 9101। রুমে ঢুকছি। রুমে ঢুকেই বাম দিকে ওয়াশরুম, আর এই হচ্ছে রুম। আমরা অলমোস্ট ঢুকে গেছিলাম, আমাদের জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আপাতত এখন আমাদের একটা রুম দিয়েছে, আর একটা রুম পেতে আমাদের বললো আধা ঘন্টা লেট হবে। তো এই দুটো বেড দেখতে পাচ্ছ, বড় বড়, দুজন আরামসে ঘুমোতে পারবে এখানে, ওখানেও দুজন ঘুমোতে পারবে। যথেষ্ট বড় সাইজের বেড, কিন্তু এটা মাত্র দুইজনের জন্য। আর এই রুমের সাথেই এই হচ্ছে আমাদের সুইমিং পুল, আর এর পাশে এটা হচ্ছে রেস্টুরেন্ট। এই রিসোর্টের নাম হচ্ছে ফেয়ারওয়েজ অ্যান্ড ব্লু ওয়াটার। এটা হচ্ছে বোরাকাইয়ের মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বেশি লাক্সারি রিসোর্ট। দেখতে পাচ্ছ কি লাক্সারি, কি সুন্দর। এই হোটেলের মধ্যে আরও অনেক কিছু আছে, সেটা তোমাদের দেখাবো অবশ্যই পরের কোনো একটা ব্লগে। সো আর দেরি না করে ড্রেস চেঞ্জ করে নেমে পড়ি সুইমিং পুলে। সো আজকের ব্লগ এখান থেকেই শেষ করছি। ভালো লেগে থাকলে ব্লগটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। সো টাটা, বাই বাই, আজকের মতো এখান থেকেই।